S S C পরীক্ষা দু হাজার পঁচিশের দিনাজপুর বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেট হচ্ছে খ, তোমারটার সাথে নাও মিলতে পারে, তবে উত্তরগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তর ঘ, দুয়ের গ, তিনের ক, চারের ঘ, পাঁচের ক, ছয়ের সঠিক উত্তর ক। একটু আবছা দেখা যাচ্ছে, যার কারণে আমি একটু ধীরে ধীরে তোমাদেরকে বলে দিচ্ছি। সাতের খ, আটের গ, নয়ের ঘ, দশের খ, এগারোর ক, বারোর গ। তেরো নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে এখানে দেওয়া আছে ক, চোদ্দোর ঘ, পনেরোর গ, ষোলোর খ, সতেরোর ক, আঠারোর ক, উনিশের খ, বিশের গ, একুশের ঘ। বাইশের সঠিক উত্তরটা হবে ঘ, তেইশের ক, চব্বিশের খ, পঁচিশের গ, ছাব্বিশের গ, সাতাশের খ, আটাশের ক, উনত্রিশের ঘ, তিরিশের সঠিক উত্তর খ। তোমরা মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও।